Dhaka Shyambazar থেকে আজকের মুড়িকাটা পেঁয়াজ এবং এলসি পেঁয়াজের দরদাম জানাবো। এবং আজকে আপনারা দেখতে পাচ্ছেন এদিকে মুড়িকাটা পেঁয়াজ রয়েছে এবং আজকের এই চলমান বাজারে ক্রেতাদের মাঝখান দিয়ে আমি এসেছি এবং সরাসরি যুক্ত হয়ে আজকের বাজার তালিকা জানাবো। এবং এই মুহূর্তে কৃষকদের যে অবস্থান সেটা কেমন রয়েছে আমরা আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। এদিকে আমাদের সাথে যুক্ত হয়েছেন কৃষক, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
আপনাদের বেচা বিক্রি চলছে কেমন?
আমাদের বেচা বিক্রি চলছে সর্বোচ্চ 40 আর সর্বনিম্ন 35।
আচ্ছা, পেঁয়াজ যে নিয়ে আসছেন সেটার বেচা বিক্রি কেমন চলছে?
পেঁয়াজ বিক্রি হয়েছে আজকে, মাথা বিক্রি হয়েছে 45।
আচ্ছা, মানে বেচা বিক্রি চাহিদা কেমন?
চাহিদা কম কম।
চাহিদা কম। আচ্ছা আচ্ছা, আপনি কোন জেলা থেকে আসছেন কাকা?
আমি কুষ্টিয়া জেলা থেকে।
কোন জেলা থেকে আসছেন?
কুষ্টিয়া জেলার থেকে বাপ।
কুষ্টিয়া জেলা থেকে।
জি।
মন খারাপ কি হয়েছে?
মন খারাপ হবে না, মারলে এসে যদি আমাদের এভাবে বসে থাকতে হয় তা আমরা কী করিস বাঁচবো আমরা? আমাদের তো মারলে এসে তো আমাদের সবই লস।
আচ্ছা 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 আচ্ছা
37 টাকা, 38 টাকা, 30 টাকা বেশি আমাদের ক টাকা থাকবে?
আচ্ছা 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 আচ্ছা।
সে তো আমাদের এই চাষির দিকে তো কেউ খেয়াল করলো না বাপ।
সরকার কি বলছে আপনাদের কাছে গিয়েছে সরকারি লোকজন?
সরকার তো আর যাবে না, সরকারের যে যারা মাঠকর্মী আছে তারাও তো কেউ যাচ্ছে না।
সরি, সরকারি লোকজন?
তাহলে এদের কী দিক করার দরকার? তাদের আকড় বাদ দিয়ে নাকি মাঠকর্মী যাই দেখতে, কিংবা সার বিষের দামটা কমাতে, এগুলো তো কমাচ্ছে না বাপ।
আচ্ছা, কমাচ্ছে না।
না,
আচ্ছা, আসলে কৃষি মন্ত্রণালয় থেকে কোনো লোকজন গিয়েছিল কিনা আপনাদের কাছে?
না না,
কেউ যায়নি বাপ, কেউ যায়নি,
কোনো কর্মকর্তাও যায় না? আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো কর্মকর্তা যায় না।
কোনো কর্মকর্তা যায়নি বাপ।
ভাই গিয়েছিল, এ বিষয়ে আপনি কেমন দেখতেছেন?
হ্যাঁ, না, কোনো কর্মকর্তা যায়নি।
গিয়েছে কোনো কর্মকর্তা? কোনো ভাবে যায় না?
না না, কোনো কর্মকর্তা নাই।
শিওর?
শিওর।
এ পর্যন্ত বাপ আমরা
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনাদের যে মাটি চেক করা সেটা কি চেক করেছে?
জি না না না, ও তাও কোনো বালাই নাই।
ওটা চেক করে না।
না না,
আচ্ছা, মানে সব দিক দিয়ে কৃষকের ভোগান্তি।
ভোগান্তি, কৃষকের সব দিকে ভোগান্তি।
আচ্ছা, এই এলসি নিয়ে কি বলতে চান?
এই এলসি এই মুহূর্তে কোনো দরকার নাই, কিন্তু যখন দরকার তখন তো এলসি নিয়ে আসবে না।
নিয়ে আসবে না।
না, এখন
আচ্ছা, আপনি কি বলতে চান?
এর জন্য আসাটাই ভালো বাপ, এর যে আসলে আবার আমাদের সমস্যা।
না, সেটাই ভালো। আচ্ছা আচ্ছা, আপনি আপনার দুজন থেকে প্রকৃত কৃষক।
জি,
কত বিঘা লাগাইছেন?
আমি পেঁয়াজ লাগিয়েছি 8 বিঘা, দুই ভাই,
আচ্ছা আচ্ছা, আপনি কত বিঘা জমি লাগাইছেন?
আমি 2 বিঘা লাগিয়েছি,
আচ্ছা, দুই বিঘাতে কয় শতাংশ?
2 বিঘাতে আপনার
66 শতাংশ,
66 শতাংশ। আচ্ছা আচ্ছা, 33 করে না?
33 করে।
আচ্ছা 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 আচ্ছা। আর হচ্ছে যাই আমি যদি বলি আসলে ভাই, খরচ তো আমরা শুনতে পাচ্ছি যে একটু এই বছর নাকি একটু কম খরচ হয়েছে আপনাদের নাকি
না, খরচ প্রচুর, কারণ যে সার ছিল 1300 টাকা বস্তা, সেটা কিন্তু হয়েছে 2000 টাকা বস্তা, 2000 টাকা বস্তা।
2000 টাকা বস্তা।
আর যে বিষ ছিল মোটামুটি 500 টাকা, সে বিষ এখন 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা, এই যে দাম যে ঊর্ধ্বগত হয়ে গেল, আসলে কোনো
সরকারিভাবে কোনো দাম বাড়েনি, কিন্তু সিন্ডিকেটভাবে দামটা বাড়ানো হয়েছে সারের।
আচ্ছা আচ্ছা, আমরা এটাই জানতে চাইছিলাম যে সরকারিভাবে বাড়ছে কিনা।
না না,
আপনারা তো সারা বছর কৃষি পণ্যের সাথে জড়িত থাকেন।
ডিলারে গেলে সার দেবে আপনার 10 কেজি, 10 কেজি তার আবাদ হবে না।
আচ্ছা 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 আচ্ছা,
আর যখন মেলা লাগবে তখন আপনাকে কিনতে হবে যাই দোকানে, যখন দোকানে থেকে কিনতে হলে তো বেশি দামে কেনা লাগছে।
আপনি একজন কৃষক, এখন যদি প্রশ্ন করে বলতে পারবেন?
জি হ্যাঁ
আমি যদি আপনার প্রশ্ন করি আপনি বলতে পারবেন?
হ্যাঁ বলেন।
যেমন আপনি একজন প্রকৃত কৃষক, সেখানে আপনাদের জন্য কত, এক একজন কৃষকের জন্য কত বস্তা করে সার বরাদ্দ রাখছে সরকার, সেটা কি খবর নিয়েছেন?
না না না, হ্যাঁ জি
রাখেন না। আপনি কৃষক, জি আপনি একজন কৃষক, কিন্তু আপনার রাখার দায়িত্ব, তাই না?
জি,
এর কতদিন পর্যন্ত থাকবে সেটা কি জানেন?
না না না
জানেন না, সেটাও আপনার খবর রাখার দায়িত্ব, কিন্তু আপনারা তো রাখেন না, নিজেদের খবরে রাখতে পারেন না, তাহলে আপনি কিভাবে সামনে আগাবেন বলেন?
না
আমাদের কথা হচ্ছে আগে আপনি যেমন আপনার আবার কতটুকু সার লাগবে কত ইয়াতে সেটা জানাতে হবে, কত বিঘাতে কত বস্তা সার লাগবে সেটা জানাতে হবে, এবং
না না, আমরা জানাবো কাকে? আমাদের তো কোনো লোক যায় না।
লোক জানে আপনাদের এলাকায় কিংবা মেম্বার কিংবা চেয়ারম্যান আছে না,
না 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 না, ও কোনো খোঁজ খবর নাই, চাষির কোনো খোঁজ নাই।
ওনাদের কাছে তো আপনার অভিযোগ জানাতে পারেন,
অভিযোগ জানি তো জানাবো, জানি তো কোনো ফায়দা নাই।
জানি তো কাজ হচ্ছে না বাপ,
নিচে জানালে তো উপরে যাবে, তখন
না না, কোনো ওপরে
মেম্বার চেয়ারম্যানকে জানিও কোনো কাজ হয় না,
আমাদের ওখানে যে কৃষি অফিসাররা আছে তারা তো কোনোদিন মাঠেও যায় না, কোনো খোঁজ খবরও নাই।
কোনো খোঁজ খবর নেয় না।
না না
কিচ্ছু নেয় না,
আচ্ছা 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 আচ্ছা, কোনো রকম ইচ্ছে না।
না না,
আচ্ছা, আর আর আপনার যারা চাষি, যারা মানে মানে কৃষক, বাংলাদেশের কৃষক, আপনাদের দেশের মেরুদণ্ড, এবং এটা সকলেই বলে যে কৃষক বাঁচলে দেশ বাঁচবে, কিন্তু
জি মেরুদণ্ড দেশ বাঁচবে, কিন্তু কৃষককে তো মারি ফেলার বুদ্ধি। এখন কৃষকের উঠছে, এখন এলসি আনছে, এলসি আনছে।
এলসি আনছে।
1 কেজি পেঁয়াজ তো 60 টাকা কিনে খাওয়া কোনো সমস্যা না, কিন্তু 1 কেজি চালে 100 টাকা কিনছে, কোনো কিছু মনে হয়েছে না।
আচ্ছা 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 আচ্ছা, সমস্যা নেই। আমি এখন বললে আর জি
তেলের দাম বেশি, তেলের দাম কমাচ্ছে না, বিষের দাম বেশি, সারের দাম বেশি, কিন্তু পেঁয়াজের দাম বাড়লেই সরকারের মাথায়
জি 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 বুঝতে পারছি। আর আমি যদি এখন যদি এই পেঁয়াজের দাম নিয়ে যদি বলি, কৃষকের বিষয়, অধিকাংশ কৃষকের মন খারাপ হবে।
মন খারাপ হবে।
মন খারাপ তো হবেই বাপ।
আমি কি বলবো, আপনি কি বলতে চান, আপনি কি শুনতে চান আমার কাছ থেকে?
বলেন।
শোনেন, যখন বাজার ছিল 60 টাকা, 45 টাকা থেকে 40 টাকা, তখন কৃষকরা 50 টাকা দাবি করছে, 50 টাকা দাম পাইছে। আবার যখন 50 টাকা হয়েছে 60 টাকা দাবি করছে, 60 টাকা দাম পাইছে। আবার যখন আস্তে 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 প্রায় সেপ্টেম্বর মাস পর্যন্ত, প্রায় সেপ্টেম্বর মাসে
তখন তো পেঁয়াজ শেষের দিকে,
শুনেন আমি বলি, তখন পর্যন্ত কিন্তু বাজার আস্তে আস্তে 90-95 আসছে। অক্টোবরে আইসা বাজার 120 টাকা হয়েছে 2 দিন, লাস্ট পর্যায়ে 125 টাকা গিয়েছিল, তারপরে কিন্তু এলসির অনুমোদন ছিল।
2 দিন
কিন্তু আমি যেটুকু দেখতে পাচ্ছি যে কৃষকের যে অবস্থান, যে এই দুদিন যে 120 টাকা থেকে 135 টাকা ছিল, পরের দিন 3 দিনের দিনে মার্কেটে এত পেঁয়াজ আমদানি হয়েছে যে বলা বিহীন, কিন্তু এর ভিতরে এলসি অনুমোদন হয়ে গেছে দুদিনের ভিতরে।
জি
কিন্তু এই দুদিন যে আমদানি ছিল আর বাকি দুদিন যে পেঁয়াজ কই ছিল সেটা একটু জানাবেন, বা কৃষকরা যে পেঁয়াজ ছিল।
না, এটা তো ব্যবসায়িক, তখন তো আপনার মুড়ি কাটা উঠছিল না, তখন তো মুড়ি কাটা ছিল না।
জি
মুড়ি কাটা পেঁয়াজ তো আপনার 3 মাস মনে করেন।
না, এটা তো হচ্ছে যে হালি পেঁয়াজের সিজনে এগুলো দিছিল, মুড়ি কাটার সিজনে এসে এফেক্টটা পড়ছে।
জি জি, একটা পড়ছে মুড়ি কাটায় চাইছি, কিন্তু মুড়ি কাটায় তো আমাদের এলসি দরকার নাই।
জি জি, এলসি প্রয়োজন নেই।
না, এখন 2 মাস বন্ধ রাখলে তো কোনো সমস্যা নাই এলসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু আমি কিন্তু আমার এখন উত্তরটা পাই নাই। তখন শেষ পর্যন্ত কিন্তু পেঁয়াজ শেষ, আপনাদের শেষ হয় কিন্তু ডিসেম্বর নভেম্বর শেষে শেষে।
হ্যাঁ, শেষে তখন আমাদের শেষ হয়ে গেছে মনে করেন, তখন তো আমরা হালিতে শেষ করে মুড়ি কাটার দিকে লাগাইতে চলে গেছি, তখন তো পেঁয়াজ চাষির ঘরে থাকে না।
জি জি, কিন্তু আমরা অক্টোবরে আপনাদের যেই বাজার বাড়া নিয়ে সেই এফেক্টটা পড়ে আজকে এলসি এখানে আসছে, আর আপনারা কৃষক এখন ভোগান্তি পোয়াচ্ছেন।
জি, ভোগান্তি পড়ছে।
কিন্তু আপনাদেরও কিন্তু অভিযোগ জানানোর কথা ছিল, কি জানিয়েছেন কখনো সরকারকে কিংবা বাণিজ্য উপদেষ্টাকে, কৃষি উপদেষ্টাকে?
না না, বাণিজ্য উপদেষ্টা আমাদের কোনো লোক না, না কোনো লোক পাইনি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তা আপনি কত বস্তা নিয়ে আসছেন?
আমি 16 বস্তা,
16 বস্তা। কত টাকা বিক্রি করলেন সর্বোচ্চ?
সর্বোচ্চ বেচছি হলো 43 টাকা।
43 টাকা। কাকা কত বস্তা নিয়ে আনলেন?
আমি 10:30 নিয়ে আসি, এখনো 7টা আছে, বেশি আপনার 37 টাকা।
এলসির চাহিদা বেশি না মুড়ি কাটার চাহিদা বেশি কাকা?
এর যে আসার কারণে আমাদের এই সমস্যা,
সমস্যা মানে ব্যাপক সমস্যা।
তো ব্যাপক সমস্যা না,
আচ্ছা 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 আচ্ছা। প্রিয় দর্শক, আসলে উনি আবেগী হয়ে পড়ছেন। আমাদের এই কৃষক আসলে খুবই কষ্ট করেছেন। কিন্তু ভাই, কৃষকের যে পরিশ্রমের যে মূল্য, এটা কি আজ পর্যন্ত কেউ দিয়েছে?
না না, কেউ দেয়নি, কেউ দেয়নি।
এটা কেউ দেয়নি, কেউ দেয়নি না।
এটা কেউ দেয়নি, কেউ দেয়নি। আচ্ছা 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 আচ্ছা। কিন্তু কৃষকের জন্যই তো আমরা এখনো সামনে আগাইতে পারতেছি।
তোমরা বাপ সামনে আঘাত বাঁচছো, কিন্তু অথচ আমাদের দিকে কোনো মূল্যায়ন আমরা পাইনি।
আচ্ছা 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 আচ্ছা। ভাই, রসুন নিয়ে একটু জানতে চাই আপনাদের কাছে, কি অবস্থা রসুন নিয়ে, কত যাচ্ছে?
রসুনের বাজার খুবই খারাপ। রসুন কিছুদিন আগে 30-40 টাকা কেজি, এখন বাজার একটু বাড়তি, এখন 60-70 বাজার।
আচ্ছা আচ্ছা, কিন্তু এই রসুন নিয়ে যে একবার ধসে গেল কৃষক, আসলে সেই বিষয়ে কে দেখাচ্ছিল না?
হ্যাঁ, না, কেউ দেখাচ্ছিল না, না
আর দাম বাড়ার সময় কি দেখাচ্ছিল? আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তার মানে আপনাদের অভিযোগ, যখন বাজার কমে তখন কেউ দেখা থাকে না, যখন কৃষকের লস হয় তখন কেউ দেখার থাকে না, আর যখন বাজার বাড়ে তখন সবারই দেখার সময় হয়।
থাকে না, সবার চোখে বাদে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনাকে ধন্যবাদ। কৃষকদের অবস্থানটা একটু তুলে ধরলাম, কৃষকের কি অবস্থান ছিল প্রিয় দর্শক আমরা দেখতেই পাচ্ছেন। এ ছিল সর্বশেষ বাজার তালিকা।